গতকালকে কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে দেখেছেন যুবভারতী স্টেডিয়ামের মধ্যে? তারপরেও দেখছি শ্রী রাম ঠাকুরের নামে স্লোগান দিয়ে তাণ্ডব চালিয়েছে। আমি বলেছি, আজকেও বলছি, আমার ভিডিও যদি শুনতে পান, প্রকৃত যারা রাম ভক্ত তাদের বলবো, এই উচ্ছৃঙ্খল যারা রাম ভক্তরা মাঠে নেমে দাবাদাবি করলো, একটা খেলার জায়গাতে ধর্মীয় জায়গায় পরিণত করতে গিয়ে শ্রী রাম ঠাকুরকে যারা অপমান করছে, আপনারা এগিয়ে আসুন, এদের হাত থেকে ওই পতাকাকে রাম প্রকৃত রাম ভক্তরা কেড়ে নিন, কারণ এরা আপনাদের বদনাম করবে। ঠিক যেভাবে মুসলিম সম্প্রদায়ের স্কলাররা এগিয়ে আসে, যারা সমাজে অশ্লীল কাজকর্ম করে তাদেরকে তাদের সাথে ইসলাম সম্পর্ক ধর্ম সম্পর্কে যেমন বার্তা দেয়, তাদেরকে তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই বলে দৃঢ় কণ্ঠে যেভাবে বলে, এগিয়ে আসতে হবে প্রকৃত যারা রাম ঠাকুর ভক্ত তাদেরকে। কারণ যার যেটা গতকালকে দেখলাম, এটা একটা সমীচীন নয়, শোভনীয় নয়। ওটা একটা খেলার মাঠ। হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের মন্ত্রীরা নিজেদেরকে সর্বে সর্বার সবার ঊর্ধ্বে মনে করে। ইভেন যদি এটা যদি খাতায় কলমে সুযোগ থাকতো, মেসি যে ব্যালেন্ডিওগুলো পেয়েছিল, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো যে ব্যালেন্ডিওগুলো পেয়েছিল, যদি এদের হাত থাকতো দেখতেন, সেটাকেও এরা ঘুরিয়ে নিয়েছে। অরূপ বিশ্বাস, সুজিত বোস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে ব্যালেন্ডিওতে এরাই দিয়ে দিত। সেই জায়গা পর্যন্ত এদের কলকাঠি নাড়ার জায়গা নাই বলে এরা পাচ্ছে না, না যদি পারতো ওটাও করে নিত এরা। যাক, সেই প্রসঙ্গে যাচ্ছি না। এরা এরা একটা জায়গায় ভালো কাজ করে, তৃণমূল কংগ্রেস একটা জায়গায় ভালো কাজ করে, বাকি সব জায়গাটাই ফেল। জায়গাটার নাম কি বলুন তো? ভোট চুরি। ভোট চুরি ছাড়া এরা ভালো কিছু আজ পর্যন্ত করতে পারেনি। একটা ভালো কাজের কথা বলুন, যেই ভালো কাজটাতে যেই ভালো কাজটা এদের দ্বারাই হয়েছে, সব জায়গায় দুর্নীতি। অযোগ্যরা জায়গা পেয়েছে, যোগ্যরা বঞ্চিত হয়েছে। গতকালকেও যোগ্যরা বঞ্চিত হয়েছে, অযোগ্যরা জায়গা পেয়েছে। কারণ মাঠের মধ্যে যারা মেসিকে ঘিরে রেখেছিল তারা অযোগ্যের জন্যই বলছি, তারা বিনা টিকিটে ঢুকেছে, তাদেরকে টিকিট কাটতে হয়নি। আর আমাদের মতো যারা চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা দিয়ে টিকিট কেটেছি, মানে আমরা বৈধ, আমরা যোগ্য, আমরা মেসিকে দেখতে পেলাম না। তাই বন্ধুগণ, আমার বলার এটাই বক্তব্য যে তৃণমূল কংগ্রেসের দ্বারা শুধু ভোট চুরি ছাড়া কোনো জিনিস ওরা ভালো করে করতে পারেনি, আগামী দিনও ওরা পারবে না। তাই এদের হাত থেকে বাংলাকে মুক্তি দিতে হবে। আর এই পশ্চিম বাংলাতে বিজেপিকে যারা নিয়ে এসেছে তৃণমূল, এই শক্তি দুটো কি বাংলা থেকে আগামী নির্বাচন আসছে, আমরা কি করব?
গঙ্গাতে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিসর্জন দেব। আপনারা অবাক হবেন, আজকে যেভাবে ধর্মীয় উন্মাদনা ছড়াচ্ছে বিজেপি, সেই উন্মাদনাতে তৃণমূল কংগ্রেস যেভাবে অক্সিজেন দিচ্ছে, এটা অত্যন্ত পরিতাপের বিষয়। আজকে সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলাতে, সৌহার্দ্যের বাংলাতে সমস্ত বিষয়ে ধর্মীয় বিভাজন তৈরি হয়ে গিয়েছে। অপরাধীর আজকে ধর্মকে নিয়ে চর্চা হচ্ছে, ধর্ম দেখে অপরাধীকে তার তার অপরাধের কতটা গুরুতর অপরাধ সেটা জাস্টিফাই হচ্ছে। এর থেকে যদি না আপনি আমি বাড়ি আসতে পারি, সমাজ অচিরেই ধ্বংস হয়ে যাবে। তাই আজকে রক্তদান শিবির হচ্ছে। বিজেপি আর তৃণমূলকে আমরা বলতে চাই, আপনারা তো সব জায়গায় ধর্ম আর রাজনীতিকে গুলিয়ে ফেলেন। সব জায়গায় বিজেপি, সব জায়গার মধ্যে ধর্মকে তিনারা এস্টাবলিশ করতে চায়, আর তৃণমূল কংগ্রেস অপদার্থরা সব জায়গাতে রাজনীতির পরিচয় আনতে চায়। তাই আমি আজকে এই রক্তদান শিবির থেকে বলতে চাই, তাহলে আমরা এই আটশো হাজার যে ডোনার হয়েছে, এই রক্তের প্যাকেটে ধর্মটাকে উল্লেখ করে দিই, রাজনৈতিক পরিচয়টাকে উল্লেখ করে দিই, তাহলে দেখবো বেটা বিজেপিগুলোকে যে বেটা তোমরা বলো ধর্ম ধর্ম ধর্ম, হিন্দু হিন্দু ভাই ভাই বলে পশ্চিম বাংলার সম্প্রীতি ঐক্যকে বিনষ্ট করতে চাইছো। কোনো বিজেপির নেতার যদি কোনো সময় রক্তের প্রয়োজন হয়, ওই ব্লাড ব্যাংকে গিয়ে জানো ওই ধর ব্লাড ব্যাংকের এখানে লেখা থাকবে যে অমুক ধর্মের ব্লাড রক্ত, তাহলে ওইটাকে নিশ্চিতভাবে নেবে না। তাহলে আমাদের দাবি তুলবো আমরা কি, যদি সব জায়গায় তোমরা ধর্ম ধর্ম করো, অপরাধীর তোমরা অপরাধের আপনার কত ডিপলি অপরাধ করেছে সেটা জানার জন্য যদি আপনারা তার ধর্ম পরিচয়কে টেনে আনেন, অপরাধী যদি মুসলমান হয় নওশাদ সিদ্দিকী এড়িয়ে যাচ্ছে, অপরাধী যদি হিন্দু হয় বিশ্বজিৎ দা এড়িয়ে যাচ্ছে, যদি এই মানসিকতা আমাদের মধ্যে চলে আসে, তাহলে আমরা কিন্তু আগামী দিনে যে ব্লাড ব্যাংকগুলো হবে, ওই সমস্ত কুলাঙ্গার যারা অপরাধীর ধর্ম দেখে বিচার করে, ওই সমস্ত কুলাঙ্গার যারা সব জায়গায় রাজনীতিকে গুলিয়ে দিতে চায়, তাদের জন্য আমরা আলাদা একটা ব্যবস্থা করব। তাদেরকে বলবো যদি আপনারা সব জায়গায় রাজনীতিটাকে প্রাধান্য দেন, তাদেরকে বলবো যদি সব জায়গায় আপনারা ধর্মটাকে টেনে নিয়ে আসেন, তাহলে আগামী দিনে এই ব্লাড ব্যাংকে গিয়েও আপনাকে বলতে হবে আপনি অমুক ধর্মের মানুষ, আমাকে অমুক ধর্মের রক্ত দাও, আমি অমুক পার্টি করি, আমাকে অমুক পার্টির রক্ত দাও। তার বেলায় হবে এরা করবে কই? আজকে তাহলে এখানে আমরা করে দিই, যেখানে অমুক পার্টির রক্ত দিয়েছে একবারের জন্য আমরা ভেবেছি কথা, আমরা ভেবেছি কেউ না কোন ধর্মের মানুষ রক্ত দিয়েছে একবারের জন্য ভেবেছি? আমরা ভাবিনি, আমরা ভাববো না, এটা আমাদের কোনোদিন আসে না। কিন্তু আজকে পরিতাপের বিষয়, আজকে আমি বলতে বাধ্য এই জন্যই হচ্ছি, আজকে শাসক তৃণমূল কংগ্রেস আর প্রধান অপোজিশন দল বিজেপি মিলে পশ্চিম বাংলার মানুষকে আজকে বিভ্রান্তের মধ্যে রাখছে, পশ্চিম বাংলার মানুষকে আছে সাম্প্রদায়িকতার দিকে ঠেলে দিচ্ছে, পশ্চিম বাংলার মানুষকে আজকে হিংসার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। তাই যদি এই ধরনের ওরা করতে চায়, ওদেরকে জবাব দেওয়ার জন্য তাহলে আমরা ওদেরকে এই বার্তা দিতে চাই, যদি সত্যিকারের অর্থে শুভেন্দু অধিকারী তুমি হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছ, যদি মনে করো সত্যিকারের তুমি হিন্দুদের ভাই ভাই মনে করো, তাহলে তুমি তোমার যে পেট্রোল পাম্প আছে সেই পেট্রোল পাম্পের সামনে লিখে দাও, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই। লিখবে? মনে হয় লিখবে, তখন ব্যবসা ভালো বুঝবে। আর শুভেন্দু অধিকারী বর্তমান যে দলে আছে সেই দলের নেতারা যারা যেটা একটা মানুষের মধ্যে সম্প্রীতি ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করছে, তাদের কাছে আমার বার্তা, তাহলে আপনারাও এক কাজ করুন, রাজ্য সরকারকে লিডার অফ অপোজিশনকে দিয়ে, অপোজিশন চিফ হুইপকে দিয়ে একটা প্রস্তাব আনুন, যেই প্রস্তাবটা এটাই যে ব্লাড ব্যাংকে এবার যে ব্লাডের প্যাকেট থাকে ওখানে কে ব্লাড দিচ্ছে তার নাম আর তার ধর্ম, তার রাজনৈতিক পরিচয়টা উল্লেখ করার কথা লিখে দিন। তাহলে দেখব কত বড় আপনারা হন। রক্তের প্রয়োজন হয়েছে তখন আর বলেনি যে ভাই আমি বড় সনাতনী, আমি বড় মুসলমান, আমি বড় খ্রিস্টান, আমি বড় শিখ, আমি বড় দলিত, আমি বড় আদিবাসী, আমি আদিবাসী, আমার আদিবাসী রক্তের প্রয়োজন হবে দাও, আমি মুসলমান, আমার মুসলমানের রক্ত দাও, আমি বড় হিন্দু, আমাকে হিন্দুর রক্ত দাও। কথা বলে কোনোদিন? এ কথা বলে না। তখন কি বলে? ও আমার O positive, O negative, A B positive, এই ধরনের যা নেগেটিভ, যার যেটা দরকার লাগে সেই রক্ত দাও। যখন আমরা রক্তদানের জন্য রাজনৈতিক পরিচয় আমরা দেখি না, রক্তের যখন প্রয়োজন হয়, যখন আমরা রাজনৈতিক পরিচয় দেখি না, তাহলে আমরা কে এসে গেছি? রক্তদান শিবির কি আমরা কোনো তকমা দেওয়ার, ভুলণ্ডিত করার অপচেষ্টা? তাই বন্ধুগণ, আপনাকে আমাকে সজাগ থাকতে হবে। আপনি আমি সমাজকে পরিচালনা করব, আপনি আমি সমাজকে এগিয়ে নিয়ে যাব। আপনি আমি যদি পিছিয়ে যাই তাহলে আপনি আমি অচিরেই ধ্বংস হয়ে যাব। বারবার আমি আপনার আমার জন্য বিধানসভায় আওয়াজ তুলেছি, এই মাটিতে এসেছি, পোলেরহাটে এসেছি, আপনাদের জেনে রাখা দরকার, তৃণমূল কংগ্রেস তো আমার সাথে রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না, আরও অনেক রাজনৈতিক দল আমার সাথে রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না বলে আমার নামে তারা মিথ্যাচার করছে, বিধায়ক কি করেছে না করেছে। কটা বাজে গো?
আমি আপনাদের বলি, আমি অনেক দিন ধরে এই দাবিটা তুলছি। কদিন আগে আবার জোরালো দাবি উঠেছে, বিধানসভার টিভি চালানো হোক, বিধানসভায় লাইভ টেলিকাস্ট করা হোক, লাইভ স্ট্রিমিং করা হোক। বিধানসভার মধ্যে নির্বাচিত জনপ্রতিনিধিরা, speaker sir, deputy speaker sir, কটাই কটা টাইমটা বলো না রে ভাই, তাহলে কটা বাজে দেখো, তাহলে এসে বলে যাবে তো। আজান কটায়? আচ্ছা, আজান হওয়ার পাঁচ মিনিট আগে আমাকে বলে দেবে লাইভ। আচ্ছা, আপনারা নির্বাচন, আপনাদের বিধায়ক আমি তো, বিগত দিনে অন্যজন ছিল, উনিশশো বাহান্ন সাল থেকে অনেকজনকে ভোট দিয়েছেন। আপনাদের বিধায়ক আইনসভায় গিয়ে আপনাদের কথা কি বলছে আপনাদের জানা দরকার আছে না নাই? কিভাবে জানবেন? আমি তো এখানে এসে অনেক অসত্যও কথা বলতে পারি, যদি আমি বলবো না, কোনোদিন বলিনি আর বলবো না। তার জন্য তার জন্য আপনাদের কি করতে হবে? লাইভ যদি টিভি চলে বিধানসভাতে, তাহলে সব দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে, কিন্তু চালাচ্ছে না। তারপরেও আমি বলি, আমি আপনাদের জন্য বিধানসভায় এই পোলেরহাটের মানুষের কথা একটু বলি। কি বলেছি আপনারা জানেন, পাওয়ার গিল্ডের এখানে ইতিহাস নতুন করে বলতে লাগবে না, কি ক্ষয়ক্ষতি হয়েছে, তার পরিবর্তে একটা এগ্রিমেন্ট হয়েছে। আন্দোলন করেছেন, আন্দোলন করে বিশেষ করে জমি কমিটির বিশেষ ভূমিকা ছিল, অস্বীকার করার এখানে কোনো জায়গা নাই। একটা এগ্রিমেন্ট হয়েছিল, এগ্রিমেন্টের মধ্যে কয়েকটি প্রতিশ্রুতি পালন হয়েছে, কি কয়েকটা ইনকমপ্লিট আছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল কি করা, হিমঘর। হিমঘর নিয়ে বারবার আমি প্রশ্ন তুলেছি। কদিন আগে আমাদের ডিপার্টমেন্টাল একটা এভিডেন্স ছিল, agriculture, agricultural marketing, horticulture, food processing industry নিয়ে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটি আছে। সেই স্ট্যান্ডিং কমিটির অফিসাররা এসেছিলেন, আইএস অফিসাররা এসেছিলেন, বিসিএস অফিসাররা এসেছিলেন। আমি আবার নতুন করে তাদেরকে প্রশ্ন করলাম যে আমাদের কাছে যতটুকু খবর আছে, এখনো পর্যন্ত পাবলিকের জন্য উন্মুক্ত করা হয়নি হিমঘরটি, কাজ চলছে, অস্বীকার করার কোনো জায়গা নাই। আমি প্রশ্ন করলাম তাদেরকে, তাদের কাছে জানতে চেয়েছি অ্যাজ এ বিধায়ক, ভাঙড়ের বিধায়ক হিসাবে পোলেরহাটের মানুষেরও ভোট আমি পেয়েছি, না ভোট পেলেও পোলেরহাটের মানুষেরও আমি বিধায়ক, তাদের স্বার্থের কথা ভেবে, ভাঙড়ের চাষিদের কথা ভেবে আবার সেখানে প্রশ্ন উত্থাপন করলাম যে আমাদেরকে টাইম বলা হোক, ডেট বলা হোক, কবে থেকে হিমঘরটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হবে, সাধারণ মানুষ তাদের সবজিগুলো ওখানে সংরক্ষণ করতে পারবে।
তিনি যিনি অফিসার যারা ছিলেন তারা পয়েন্টকে নোট ডাউন করেছেন, তারা এখনও ডেট দিতে পারেনি, আমাদেরকে তারা জানিয়ে দেবে বলেছে। কিন্তু প্রশ্ন এটা আমার, কেন এত ধীর গতিতে হবে? প্রশ্ন এটা আমার, অনেক উন্নয়নের গল্প শোনাচ্ছে, এটা আসল কাজটা কেন হবে না? আমি বারবার ভাঙড়ের কৃষকদের জন্য, ভাঙড়ের ছাত্র যুবদের জন্য, ভাঙড়ের ওলা উবেরের ড্রাইভারদের জন্য, ভাঙড়ের লরির ড্রাইভারদের জন্য, ভাঙড়ের লেদার কমপ্লেক্সের জন্য, ভাঙড়ের মানুষের জন্য শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে বারবার সোচ্চার হয়েছে। আর আমি আগেও বলেছি, আজকেও বলছি, আজকে ভাঙড়ের মানুষরা আমাকে ভোট দিয়ে শুধু ভাঙড়ের বিধায়ক নয়, রাজ্যের মানুষের বিধায়ক বানিয়ে দিয়েছে। কদিন আগে আমাদের বাড়িতে গিয়েছিলেন, আমার অফিসে গিয়ে তারা ডেপুটেশন আমাকে দিয়ে এসেছে। এনএসকিউএফ এর টিচারদের দুরবস্থার কথা, সমগ্র রাজ্যে তাদের যে দুরবস্থা তার কথা বলেছেন। পঞ্চায়েতের যারা ট্যাক্স কালেক্টর তাদের আজকে দুরবস্থার কথা বলছেন। আনএডেড মাদ্রাসার টিচাররা বলছেন, প্রাইমারি আপার প্রাইমারি থেকে শুরু করে সেভেন্থ এস এল এস টির টিচাররা বলছেন, হবু টিচাররা বলছেন, সারা রাজ্যে যা সমস্যা হচ্ছে তারা আজকে আপনাদের বিধায়কের শরণাপন্ন হচ্ছে, দ্বারস্থ হচ্ছে। এই জন্যই যে কেউ বলুক আর নাই বলুক, বিধানসভার মধ্যে অন্তত ভাঙড়ের মানুষরা যাকে ভোট দিয়ে পাঠিয়েছে সে মানুষের কথা বলবে। এই জন্যই শাসকের ভয় লাগছে, শাসক ভয় পাচ্ছে, আমাকে আটকানোর চেষ্টা করছে, আমাকে আমার নামে মিথ্যাচার করছে।